তো আগামী 15ই ডিসেম্বর থেকে রাজ্যের প্রতিটি ব্লকে শুরু হচ্ছে duare sarkar camp। আর এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবারের duare sarkar ক্যাম্পে আপনি কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা কোন কোন প্রকল্পের জন্য ফর্ম জমা করতে পারবেন, পাশাপাশি সেই প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে এবং নতুন কি কি প্রকল্প থাকছে এই অষ্টম duare sarkar ক্যাম্পে ডিটেলস জানতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আগামী 15ই ডিসেম্বর রাজ্যে অষ্টম duare sarkar camp অনুষ্ঠিত হচ্ছে এবং এবারে duare sarkar ক্যাম্পে কিন্তু আপনারা টোটাল 36টি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবং এই যে 36টি প্রকল্প, এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, পাশাপাশি এই প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন ডিটেলস জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো 36টি প্রকল্পের প্রথমে রয়েছে এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ কৃষি পরিকাঠামো তহবিল। এই প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবারের duare sarkar ক্যাম্পে আবেদন করতে পারবেন। পাশাপাশি কেসিসি এগ্রিকালচার অর্থাৎ কৃষাণ ক্রেডিট কার্ড যে প্রকল্প, সেই প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবারে duare sarkar ক্যাম্পে আবেদন করতে পারবেন। কোন কোন ডকুমেন্ট লাগবে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। পরবর্তী প্রকল্প রয়েছে কৃষক বন্ধু প্রকল্প। যারা যারা কৃষক বন্ধু প্রকল্পে নতুন আবেদন করতে চাইছেন বা কৃষক বন্ধু প্রকল্পের কোনো ভুল সংশোধন করতে চাইছেন বা কৃষক বন্ধু প্রকল্পে নতুন জমি যুক্ত করতে চাইছেন, তারা কিন্তু এবারের duare sarkar ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের যাবতীয় কাজ করতে পারবেন। কোন কোন ডকুমেন্ট লাগবে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে গেলে ডিটেলস নথি কিন্তু এখানে দেওয়া আছে, দেখে নেবেন। পরবর্তী যে প্রকল্প সেটা হলো বাংলার কৃষি সেচ যোজনা। এই প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবারের duare sarkar ক্যাম্পে আবেদন করতে পারবেন। তার পরবর্তী যে প্রকল্প রয়েছে সেটা হলো কাস্ট সার্টিফিকেট। যারা যারা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট তৈরি করতে চাইছেন তারা কিন্তু এবারের duare sarkar ক্যাম্পে এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন, তার জন্য ফর্ম জমা করতে পারেন। কি কি ডকুমেন্ট লাগবে এখান থেকে আপনারা দেখে নেবেন। তো পরবর্তী যে প্রকল্প রয়েছে সেটা হলো মেধাশ্রী প্রকল্প। এবারের duare sarkar ক্যাম্পে কিন্তু আপনারা মেধাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি শিক্ষাশ্রী প্রকল্পও কিন্তু রয়েছে। এবারের ক্যাম্পে কিন্তু আপনারা শিক্ষাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন এখান থেকে আপনারা দেখে নেবেন। তো পরবর্তী যে প্রকল্প সেটা হলো তপশিলি বন্ধু বা জয় জোহার প্রকল্প। এটি মূলত ভাতা প্রকল্প। 60 বছরের বয়সের পর কিন্তু আপনি ভাতা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। জয় জোহার বা তপশিলি বন্ধু পেনশন প্রকল্প। তো জয় জোহার প্রকল্প বা তপশিলি বন্ধু প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্ট লাগবে এখান থেকে আপনারা দেখে নেবেন। এটা কিন্তু একটি ভাতা প্রকল্প। 60 বছর বয়সের পর থেকে কিন্তু আপনারা 1000 টাকা মাসিক ভাতা পাবেন এই প্রকল্পে আবেদন করলে। পরবর্তী যে প্রকল্প রয়েছে সেটা হলো ব্যাংকিং রিলেটেড, অর্থাৎ যাদের এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট নেই তারা কিন্তু এবারের ক্যাম্পে নতুন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এখান থেকে আপনারা দেখে নেবেন নতুন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে, সেই ডকুমেন্ট কিন্তু আপনারা সেই ক্যাম্পে নিয়ে গেলে আপনি নতুন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। পরবর্তী যে প্রকল্প রয়েছে সেটা হলো মৎস্যজীবী ক্রেডিট কার্ড প্রকল্প। আপনারা মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য কোন কোন ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টের লিস্ট কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো পরবর্তী 12 নম্বর যে প্রকল্প সেটা হলো রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান। ফিশারম্যান রেজিস্ট্রেশনের জন্য কিন্তু আপনারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। মৎস্যজীবী নিবন্ধীকরণ প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্ট আপনারা এখান থেকে দেখে নেবেন। সেই ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। পরবর্তী 13 নম্বর যে প্রকল্প সেটা হলো খাদ্যসাথী, অর্থাৎ রেশন কার্ডের বিভিন্ন প্রকল্প। রেশন কার্ডের যাবতীয় ফর্ম কিন্তু আপনারা এবারে ক্যাম্পে জমা করতে পারবেন। নতুন ration card, ration card transfer, ration কার্ডের যাবতীয় ভুল সংশোধন, যাবতীয় ফর্ম ফিল আপ কিন্তু আপনারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে করতে পারবেন। তো পরবর্তী 15 নম্বর যে প্রকল্প সেটা হলো ডিসেবিলিটি সার্টিফিকেট, অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেট। যারা প্রতিবন্ধী সার্টিফিকেট তৈরি করতে চাইছেন তারা কিন্তু এবারের ক্যাম্পে প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। প্রতিবন্ধী সার্টিফিকেটে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্ট কিন্তু লিস্ট এখানে রয়েছে, আপনারা দেখে নেবেন। সেই ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। 16 নম্বর যে প্রকল্প সেটা হলো স্বাস্থ্যসাথী প্রকল্প। যারা যারা স্বাস্থ্যসাথী প্রকল্পে আবেদন করতে চাইছেন বা স্বাস্থ্যসাথী কার্ডের যাবতীয় ফর্ম জমা করতে চাইছেন, যেমন নতুন স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডে ভুল সংশোধন, নতুন মেম্বার যুক্ত করতে চাইছেন আপনার কার্ডে, সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডের যাবতীয় কাজ আপনারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে পেয়ে যাবেন। তো স্বাস্থ্যসাথী কার্ডের যাবতীয় ফর্ম ফিল আপের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, গিয়ে দেখে নিতে পারেন। তো পরবর্তী 17 নম্বর যে প্রকল্প সেটা হলো স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প। ছাত্রদের জন্য কিন্তু এই প্রকল্প স্টুডেন্ট ক্রেডিট কার্ড। এবারে ক্যাম্পে কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্টের লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে, দেখে নেবেন। পরবর্তী 18 নম্বর যে প্রকল্প আধার রিলেটেড। তো আধার কার্ডের কাজ কিন্তু ক্যাম্পে হয় না, সেক্ষেত্রে আপনারা আধার কার্ডের কোনো রকম কাজ হয়তো পাবেন না, তবুও কিন্তু লিস্টে রয়েছে যে এবারে ক্যাম্পে আপনারা আধার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। তবে আধার কার্ডের কোনো রকম কাজ কিন্তু ক্যাম্পে হয় না, সেক্ষেত্রে আধার কার্ডের কাজটা কিন্তু আপনারা আধার সেন্টার থেকে করাবেন। তো 19 নম্বর যে প্রকল্প সেটা হলো বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প, অর্থাৎ বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, যে প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবারের দুয়ারে সরকার ক্যাম্পে। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্টের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা সেই ডকুমেন্ট নিয়ে কিন্তু বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পে আবেদন করতে পারবেন। তো পরবর্তী 20 নম্বর যে প্রকল্প সেটা হলো রেজিস্ট্রেশন অফ মাইগ্রেন্ট ওয়ার্কার। পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু এবারে প্রকল্প থাকছে পরিযায়ী শ্রমিক প্রকল্প, সেই প্রকল্পেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 21 নম্বর যে প্রকল্প সেটা হলো অ্যাপ্লিকেশন ফর পাট্টা। পাট্টা, জমির পাট্টার জন্য কিন্তু আপনারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। জমির পাট্টার জন্য আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্টের লিস্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। পরবর্তী যে 22 নম্বর প্রকল্প সেটা হলো মিউটেশন। জমির মিউটেশন প্রকল্পের জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।
বা কৃষি জমির মিউটেশন এবং জমি সংক্রান্ত অন্যান্য সাহায্যের জন্য কিন্তু আপনারা এবারে ক্যাম্পে আবেদন করতে পারবেন। যাদের মিউটেশন করার প্রয়োজন রয়েছে তারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। কোন কোন ডকুমেন্ট লাগবে এখান থেকে দেখে নেবেন। তো পরবর্তী 23 নাম্বার যে প্রকল্প সেটা হলো ঐক্যশ্রী প্রকল্প। এবারে ক্যাম্পে কিন্তু আপনারা ঐক্যশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। ঐক্যশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্ট লাগে সেই ডকুমেন্টের লিস্ট আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো পরবর্তী 24 নাম্বার প্রকল্প ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প। যারা যারা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পে আবেদন করতে চাইছেন তারা কিন্তু এবারে ক্যাম্পে এই ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্পে আবেদন করতে পারবেন। 25 নাম্বার প্রকল্প রয়েছে আর্টিজান বা উইভার্স ক্রেডিট কার্ড। যারা যারা তাঁতি আছেন বা আর্টিজান কার্ড তৈরি করতে চাইছেন তারা কিন্তু এবারে ক্যাম্পে উইভার্স ক্রেডিট কার্ড বা আর্টিজান কার্ড তৈরি করতে পারবেন। 26 নাম্বার প্রকল্প রয়েছে রেজিস্ট্রেশন ইন উদ্যম পোর্টাল। যারা যারা উদ্যম পোর্টালে নিজের নাম রেজিস্ট্রেশন করতে চাইছেন তারা কিন্তু এবারে ক্যাম্পে উদ্যম পোর্টালে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন। 27 নাম্বার রয়েছে SHG credit link, অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠীর জন্য কিন্তু এই প্রকল্প। যারা যারা স্বনির্ভর গোষ্ঠীদের ঋণ প্রদান বা পঞ্চায়েত গ্রামোন্নয়ন দপ্তর অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠী যদি কারো ঋণের প্রয়োজন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। কোন কোন ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টের লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। 28 নম্বর প্রকল্প রয়েছে নিউ কানেকশন, অর্থাৎ বিদ্যুতের কারেন্টের নতুন কানেকশন। যারা যারা বিদ্যুতের কানেকশন নিতে চাইছেন তারা কিন্তু এবারে ক্যাম্পে আবেদন করতে পারবেন। বিদ্যুতের নতুন কানেকশনের জন্য আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্টের লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে। পরবর্তী রয়েছে 29 নাম্বার। 29 নাম্বারে যদি আপনার বিদ্যুতের বিল ডিউ থাকে অর্থাৎ কারেন্টের বিল যদি ডিউ থাকে সেটা কিন্তু আপনি সাবসিডির মাধ্যমে এই দুয়ারে সরকার ক্যাম্পের থেকে আপনার কারেন্টের বিলের যে ডিউ সে ডিউ বিল পেমেন্ট করতে পারবেন গভর্নমেন্টের সাবসিডি হিসাবে। তো পরবর্তী 30 নম্বর প্রকল্প রয়েছে জয় জোহার প্রকল্প। আপনারা জয় জোহার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। জয় জোহার বা তপশিলি বন্ধু প্রকল্প, এটিও কিন্তু মূলত ভাতা প্রকল্প। 60 বছর পর থেকে কিন্তু আপনারা 1000 টাকা পেনশন পাবেন। জয় জোহার প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্টের লিস্ট কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো পরবর্তী 31 নম্বর প্রকল্প রয়েছে কন্যাশ্রী প্রকল্প। যারা যারা কন্যাশ্রী প্রকল্পে আবেদন করতে চাইছেন তারা কিন্তু এবারে ক্যাম্পে কন্যাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কন্যাশ্রী প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্টের লিস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তী 32 নাম্বার সবথেকে পপুলার যে প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এবারে ক্যাম্পে কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তারাও কিন্তু ফর্ম জমা করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্টের লিস্ট কিন্তু এখানে রয়েছে। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না বা একাধিকবার ফর্ম জমা করেছেন তারা কিন্তু এবারে ক্যাম্পে আবারও ফর্ম জমা করতে পারেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 এবং 1000 টাকা পাওয়ার জন্য। পরবর্তী 33 নম্বর প্রকল্প রয়েছে মানবিক প্রকল্প। মানবিক প্রকল্প মূলত ভাতা প্রকল্প। এই প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবারে ক্যাম্পে আবেদন করতে পারবেন। 34 নম্বর যে প্রকল্প সেটা হলো ওল্ড এজ পেনশন, অর্থাৎ বৃদ্ধ ভাতার জন্য কিন্তু আপনারা এবারে ক্যাম্পে আবেদন করতে পারবেন। যারা যারা বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করতে চাইছেন তারা কিন্তু এবারে ক্যাম্পে বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। 35 নম্বর প্রকল্প রয়েছে রূপশ্রী প্রকল্প। যারা যারা রূপশ্রী প্রকল্পে আবেদন করতে চাইছেন তারা কিন্তু এবারে ক্যাম্পে রূপশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এবং 36 নম্বর যে প্রকল্প সেটা হলো উইডো পেনশন।
বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবারে ক্যাম্পে আবেদন করতে পারবেন। যারা যারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে চাইছেন তারা কিন্তু এবারে ক্যাম্পে বিধবা ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল টোটাল 36টি প্রকল্প, যে প্রকল্পে কিন্তু আপনারা এবারে ক্যাম্পে আবেদন করতে পারবেন বা এই 36টি প্রকল্পের জন্য কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা করতে পারবেন। তো আশা করছি সম্পূর্ণ ডিটেলস দেখাতে পেরেছি যে কোন প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন এবং এবারের অষ্টম দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।